ইতিহাস কি আসলেই ফিরে আসে? একটি বিশ্লেষণ বলছে হ্যাঁ, ফিরে আসে। আর সেই ইতিহাসেরই এক কুখ্যাত চরিত্র মীরজাফরকে একটা রূপক হিসাবে ব্যবহার করে আজকের দিনের সংকটটা বোঝার চেষ্টা করা হয়েছে। চলুন, এই ঐতিহাসিক আয়নায় আমাদের বর্তমানকে একটু খতিয়ে দেখা যাক। এই দেশে নতুন করে অসংখ্য মীরজাফর তৈরি হয়ে গেছে। দেখুন, শুরুতেই কীরকম একটা ধাক্কা দেওয়ার মতো কথা। এই বিশ্লেষণটি শুরুই হচ্ছে এই শক্তিশালী বক্তব্য দিয়ে। এর মূল কথাটাই হল, বিশ্বাসঘাতকতা শুধু ইতিহাসের পাতায় আটকিনি, এটা বর্তমানেও ভীষণভাবে জীবন্ত। আর এই ধারণাটাই আমাদের আজকের আলোচনার সুরটা ঠিক করে দেবে। তো বর্তমান সংকটটা ঠিক মতো বুঝতে হলে আমাদের আগে জানতে হবে আমাদের কি ছিল, আমরা কি হারিয়েছি। চলুন সেই সোনালি অতীতে একবার ঘুরে আসা যাক। একবার শুধু কল্পনা করে দেখুন তো, কি অসাধারণ একটা ছবি। এই বিশ্লেষণ অনুযায়ী প্রকৃতি যেন দু হাত ভরে এই ভূমিকে আশীর্বাদ করেছিল। এখানকার ফল, ফসল, নদীর মাছ সব ছিল অতুলনীয়। হাজার হাজার বছর ধরে এই অঞ্চলটা ছিল পৃথিবীর অন্যতম ধনী একটা জনপদ। এই তথ্যটা কিন্তু পুরো চিত্রটাই উল্টে দেয়। আজকাল যেমন এখানকার মানুষ বিদেশে কাজ করতে যায়, এই বিশ্লেষণ মনে করিয়ে দিচ্ছে একটা সময় ছিল যখন আরব, আফগান, এমনকি ইউরোপের বণিকরাও এখানে আসত ব্যবসা আর কাজের খোঁজে। মানে এই মাটিই ছিল সুযোগের কেন্দ্রবিন্দু। বাংলা কিন্তু শুধু সম্পদে ধনী ছিল না, জ্ঞানেও ছিল অবিশ্বাস্য রকম সমৃদ্ধ। এই বিশ্লেষণে একটা দারুণ তুলনা টানা হয়েছে। বলা হচ্ছে, যখন আরবের মানুষ অক্ষর জ্ঞান ঠিকমতো আয়ত্ত করছে, তখন এখানে পাহাড়পুর আর মহাস্থানগড়ের মতো বিশাল বিশাল বিশ্ববিদ্যালয় ছিল। এমনকি বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে আজকের হার্ভার্ড বা কেমব্রিজের চেয়েও বড় করে দেখানো হয়েছে। তাহলে প্রশ্ন হল, এত কিছু থাকার পরেও সেই সোনালি অধ্যায়ের পতনটা হলো কিভাবে? এখানেই গল্পে প্রবেশ করছে কিছু ঐতিহাসিক চরিত্র, যারা বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে গেছে। আর বিশ্বাসঘাতকতার কথা বললেই যে নামটা সবার আগে মাথায় আসে সে হল মীরজাফর। পলাশির প্রান্তরে তার একটা সিদ্ধান্তই কিন্তু প্রায় দুশো বছরের পরাধীনতার দরজা খুলে দিয়েছিল। এজন্যই তো আজও যখনই কোনো ঘরের শত্রুর কথা আসে, মীরজাফরের নামটাই সবার আগে উচ্চারিত হয়। এই বিশ্লেষণে দেখানো হয়েছে যে এই ভূখণ্ডে বিদেশি শক্তির আক্রমণ কোনো নতুন ঘটনা নয়। এই টাইমলাইনটা দেখুন, শতাব্দীর পর শতাব্দী ধরে আফগান, তুর্কি, মুঘল থেকে শুরু করে ইউরোপীয় শক্তিগুলো এখানে এসেছে। মানে এই অঞ্চলের ওপর বাইরের চাপটা কতটা পুরনো আর নিরবিচ্ছিন্ন তা এখান থেকেই স্পষ্ট।
কিন্তু বিশ্বাসঘাতকতা কি শুধু রাজনৈতিক হয়? এই বিশ্লেষণ বলছে একদমই না। বিশ্বাসঘাতকতা শুধু তলোয়ার দিয়ে হয় না, টাকা দিয়েও হয়। আর এই আর্থিক দুর্নীতির প্রতীক হিসেবে মীর জাফরের পাশাপাশি আর একটা নাম সামনে আনা হচ্ছে, আর তা হল জগৎ শেঠ।
এই স্লাইডটা কিন্তু পুরো আলোচনার সারমর্ম। মূল যুক্তিটা হল, স্বাধীনতা কেবল বিদেশি শক্তির কারণে হারায়নি, বরং ভেতরের মীরজাফর, মানে রাজনৈতিক বিশ্বাসঘাতক, আর জগৎ শেঠদের মতো দুর্নীতিবাজ অর্থযোগানদাতাদের, এই দুইয়ের একটা অশুভ আতাতের কারণেই পতনটা সম্ভব হয়েছিল। তারাই বিদেশি শক্তির জন্য দরজাটা খুলে দিয়েছিল।
এই দীর্ঘ পরাধীনতার গল্পের মাঝেও অবশেষে একটা মুক্তির মুহূর্ত আসে। হাজার বছরের গোলামির শিকল ভাঙার ডাক দেন এই মাটিরই এক সন্তান। পাঁচ হাজার বছর, ভাবা যায়? এখানে দাবি করা হচ্ছে যে প্রায় পাঁচ হাজার বছর ধরে এই বাংলা শাসন করেছে বহিরাগতরা। এই বিশাল সময়কালের কথাটা মাথায় রাখলেই বোঝা যায় এর পরের ঘটনাটার ঐতিহাসিক গুরুত্ব ঠিক কতটা। এই বিশ্লেষণ অনুযায়ী এর আগে যারা শাসন করেছেন তারা সবাই ছিলেন বহিরাগত। এই প্রথম এই মাটিরে একজন সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরাসরি জনগণের পক্ষ থেকে স্বাধীনতার ডাক দিলেন। এটা ছিল এক কথায় একটা অভূতপূর্ব ঐতিহাসিক মুহূর্ত।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই একটা বাক্যেই যেন হাজার বছরে জমে থাকা আকাঙ্ক্ষাটা ধ্বনিত হয়েছিল। এই ভাষণকে বাঙালির ম্যাগনাকার্টা বা মুক্তির সনদ হিসেবেও আখ্যা দেওয়া হয়েছে। এটা আসলে শুধু একটা ভাষণ ছিল না, ছিল স্বাধীনতার এক সুস্পষ্ট ঘোষণা।
এবার আলোচনাটা বর্তমানে ফিরে আসছে। অতীতের সেই বিশ্বাসঘাতকতার ছায়া আজকের কিছু ঘটনার উপরও পড়ছে বলে এই বিশ্লেষণ আমাদের সতর্ক করছে।
এই স্লাইডে অতীতের সাথে বর্তমানের তুলনাটা একবার দেখুন। একদিকে আসল বিশ্বাসঘাতক, আরেকদিকে নতুন মীরজাফর। বলা হচ্ছে নাম আর সময় হয়তো বদলেছে, কিন্তু মূল চরিত্রটা একই রয়ে গেছে: ব্যক্তিগত লাভের জন্য বিদেশি শক্তির সেবা করা এবং জাতীয় স্বার্থকে বিসর্জন দেয়া। আর এই নতুন বিশ্বাসঘাতকতার ফল হিসেবে এই লক্ষণগুলো দেখা দিচ্ছে বলে দাবি করা হচ্ছে। যখন বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হয়, শাসন ব্যবস্থা ভেঙে পড়ে আর দেশের সার্বভৌমত্ব নিয়েই দরকষাকষি শুরু হয়, তখনই কিন্তু বিপদ সংকেত বেজে ওঠে।
আলোচনার শেষে এসে একটা জরুরি আহ্বান জানানো হচ্ছে, কারণ এই বিশ্লেষণ বলছে আমরা যদি সচেতন না হই তাহলে পরিণতি হতে পারে ভয়াবহ। এই প্রশ্নটাই হয়তো পুরো আলোচনার মূল আতঙ্ক।
আদি মীরজাফরের কারণে যদি দুশো বছরের পরাধীনতা আসে, তাহলে এই নতুনরা কি আনবে? এই বিশ্লেষণ আমাদের ভাবতে বাধ্য করছে যে ইতিহাস যদি সত্যি ফিরে আসে, তবে এবারের ক্ষতি হয়তো আগের বারের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর হবে।
এই বিষয়গুলো কিন্তু কোনো সাধারণ জিনিস না। এগুলো আমাদের জাতীয় গর্ব আর সার্বভৌমত্বের প্রতীক। বিদেশের মাটিতে নিজের দেশের পতাকা বা বিমান দেখলে যে একটা গর্বের অনুভূতি হয়, বলা হচ্ছে সেই অমূল্য অনুভূতিটাই আজ বিপন্ন। আর এই প্রতীকগুলো হারানোর মানে হল নিজের আত্মপরিচয়টাই হারিয়ে ফেলা।
আমরা যদি সচেতন না হই, আমরা যদি রুখে না দাঁড়াই, তাহলে এর চেয়ে অনেক বড় ক্ষতি, অপমান, লাঞ্ছনা এবং গঞ্জনা আমাদের জন্য অপেক্ষা করছে। এই শক্তিশালী সতর্কবার্তার মাধ্যমে আজকের আলোচনা শেষ হচ্ছে। মূল বার্তাটা খুবই পরিষ্কার। ইতিহাস থেকে শিক্ষা না নিলে এবং বর্তমানের বিপদকে প্রতিহত করতে না পারলে ভবিষ্যতে হয়তো আরও বড় কোনো বিপর্যয় আমাদের জন্য অপেক্ষা করছে।